আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি হলো মার্কেটে যাচ্ছি এখন, না দেবরের বিয়ের জন্য কেনাকাটা করবার জন্য। আমার আছে কিছু কেনাকাটা। দুলাভাই, ননাস, ভাইগনা,
কিনা এক দোকানে সদাই কিনা আরেক দোকানে যাবি।
হ্যাঁ,
মোর দুলাভাই। ও অনেক সুন্দর লাগতেছে, সুন্দর লাগছে।
চল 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 চল, রনি আমার ব্যাগ একটা ধরা দিছে।
ওই আপা, বেবি আপা দেখেন না দুলাভাই রে, সেই লাগতেছে না? না ম্যান,
ও না মনে লাগবো, আমি আমার ধরে না পাবি
এই ধরেন না কে, ধরে নামাইবো না।
এই ব্যাগে কাম হতো না, হইতো না এটা।
আচ্ছা যাই তো নেন, খাড়া রয়েছেন কে লন।
খারাই থাকে।
পকেটে লয়ে না মুখে পরে আইবে শুনে রিক্সা থাকো
ব্লগ করেননি?
এই জায়গায় তো দুলাভাই দেখাইতেছি ব্লগ করে দেখি।
ল ইয়া, আপনি কিন্তু এদিকে সব পরে আমাকে মোবাইলে দিবেন, আপনার কোনো অসুবিধা নাই।
ভিডিও করে সবাই বাইরে। বিয়ার বিয়ার ইয়ে বাইরে দেখে মজনা কিনতে হয় কি চা লাগতে হয় একটা ভিডিও কত শুরু করে
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে, না ঠিকই আছে, সুন্দর, না ঠিকই আছে,
এই দেখেন আপা, হেরা সবাই যাইতেছে কে দেখছেন, বাইয়ের বিয়ার মার্কেট করবার জন্য।
না ঠিক আছে, খুশি হয়েছি, বেজার না, আমরা চা খাওয়াবো।
আচ্ছা সবাই রেডি?
যাই কোথায়?
ব্যাগ আনতে গেছে অন্তরা
ওট ওট
আমি ওই তখন বয়া পড়ব
বেবি বাবা মানে কি ছোট বাবা
না, বড় ভাই হইলো
আরে খেয়ালো
গাড়িতে চড়ে বইছি, এখন
কারে দেয়
ও সে ও সে লাগিয়েছে
চলে যাব।
পাইছি মোবাইল খালি ভিডিও করে ব্যাটারি দেয়।
আয় থাকে না
আপনাকে পাই না, মোড়ে পাইছি।
আজকে লাগানো নি।
এডি কেডির ভিতরে বই রানে নাই তোমার সামনে গেছে গা আরেকজন
আরে বল আমি
এই তিনজনে তো আমাকে লোক কই। ও তুই দিলে কি করবি?
হ্যাঁ হ্যাঁ বলে দিব। উন্নাটা মুড়া দিলে ভালো বেশি হতো না? আপনি উন্নাটা মুড়া দেন। এই দেখতে পাচ্ছেন দোকানদার ভাই উন্নাও মুড়া দিয়ে দিব। তাইলে দুলা বাইরে কইতাম না রাস্তা জাম তো খাইবার লেগে।
হলুদ শাড়ি আছে পছন্দ হইতেছে না বোর জন্য।
মোবাইল বন্ধ কর।
ভালো।
এই তো আনা লাগছে
অ্যানালগ না, বর্তমানে আবার এইগুলাই চলতেছে। নয় হাজার পাঁচশো টাকা।
হুম,
এগুলা দাম চাই আমরা পনেরো ষোলো হাজার টাকা দাম চাই, বুঝছেন?
আচ্ছা কইতে থাক, পরে শুনি।
হ্যাঁ
আর এটা রাখা যাবে আপনি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম,
লেখো,
দেড় হাজার
না, ই না ই না, কিন্তু বাস্তি এই জর্জেট না, এক নতুন দেড় হাজার টাকা, দেড় হাজার কত অনেক আসলো, কিন্তু ওগুলো নতুন না, এগুলো অরিজিনাল নতুন।
দেড় হাজার টাকা কোনো জর্জেট শাড়ি পাওয়া যায় না, এগুলো একদম নতুন টিসিবি। আপনি মাল দিয়ে দেবেন, পুরো জবরা যাচাই করে আমার টাকা দিয়ে দেন, বুঝছেন?
এই যে কুচি,
একটা বেচার না দেখবেন কি পাঁচটা আমরা আবার নিয়ে গেছি, বুঝছেন?
তাহলে ইয়ার ইয়া এই এই কাপড়গুলির দাম হলো,
লেখো।
তাহলে ওটা কিছু নয় হাজার।
এই কালারের এই সেম শাড়ি আমার ছোট বোন আছে, ফর্সা তো মাসাল্লাহ।
সাইডে দিকে মোর স্বাস্থ্য বেশি না কম? মোর স্বাস্থ্য কত বেশি না কম? খাও পানি
পানি দেখেন, সেভেন আপ খাচ্ছে, হালকা ঠান্ডা,
কি ঠান্ডা পানি, একদম বেশি ঠান্ডা, বেশি ঠান্ডা খাইতে পারি না রে, গলার মধ্যে
কালা খয়রি।
আরে দেওয়ার দরকার।
লিপস্টিক, তেল, নেল পলিশ, কালো তেল, আয়না, আরেকটা
এই গায়ে হলুদের কাপড়ের লাগে ওই যে বেশি করে ই নিবি না ফুল,
আইব্রো মাস্কারা ব্রাশ,
ওটা কোনটা শাড়ির লগে তো মিলবে না।
নিম্নে আস্তে এইটা শেষ করুক আগে, এই পর্বটা শেষ করুক।
টয়লেট, পাউডার কে সাবান সাবান,
ভিডিও একটা বলিস না, ভিডিও করে যা দেওয়া দিলে
চিরুনি, ব্রাশ পেস্ট,
বিবি পাউডারটা আছে ছোট
এটা বেবি ক্রিম।
বিবি পাউডার, পাউডার ছোট ছোট কোটা, ওই যে ওই কোটা, ওই কোটার সাথে, ওই যে ওই কোটার সাথে বিবি পাউডার আছে না, এটা
কুলে হচ্ছে আপনার বাসা, আর সব হচ্ছে আপনার বাসা। বরণ করার জন্য লাগবে।
দোকানে আছে ওই যে দিগান লয়ে গেছি,
হলুদটা পয়সা গেছে
এরে
কি করবো পাই না তো, ভালো জিনিসটা কেমনে কিনবো?
কেমন লাগে? হ্যাঁ
কোনো বাজার কোনো দোকানে নেই।
ব্যাগে করে এখন গাড়ি তো ময়লা নাই।
দুই নম্বরটা কালো আর লাল
আরেকটা কাগজ দেন এতে, আরেকটা কাগজ দেন সাথে না।
হ্যাঁ, নখ ছাড়া চলে না।
না তো, এই এটা টায়রা ন তো দিয়ে নি, এই যে টায়রা।
আপনি চোর দিবেন একটা?
হ্যাঁ
আচ্ছা বাইর করেন দেখি,
মার্কেটিং সময় খাওয়া খাই করে
দাঁড়া তোরা পিন
যা যা সেটের সাথে দরকার সবগুলি বাইর করেন। হ্যাঁ এখন নথ বাইর করেন,
বাস লাগাইতো।
ও এনে যে একটা লিপস্টিক রাখলাম, ওটা গেল কই?
জিজ্ঞাসা করেন। হ্যাঁ আসলো, হ্যাঁ নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
নিমু নিমু সবই নিমু।
গায়ে হলুদের সেট মালা
সাত হাজার
দেখেন কোন
অন্য একটা দেই, অন্য একটা দেই, আমি দিতেছি, ঠিক আছে? এটা এরকম সেম সেম দিন।
ঠিক আছে,
ভাই মেয়েদের আমরা তিরিশ টাকা বিক্রি করি।
চাহা পেটটা পইরাই রইছে শেষ। জোলা পেটটা গেছে গা।
তিনজন, পাঁচজন, দুজন, সাতজন। না, আমি গতকাল রাত পরশুদিন রাত্র খাইয়েছি।
ওই দেখেন খাই ফেললো।
তুই কারে দেও যে ভিডিও করতেছ?
এই ইউটিউবে ছাড়বা আমাকে চেহারা ছাড়ো।
এই যে দুলা বাইরেও নাই।
ও আপনার খালা রাতে কথা কয়।
দুই পিস আর কি, এক লগে হাফ বেবিরে দেন।
খাইতে জানি বেশি।
ওই যে তুমি না একটু করলে আমি খাইয়া দেয় দেবো, তাহলে তো হাফের অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঁ
তো গাইস বিয়ের মার্কেট করতে করতে ক্ষুধায় একদম সবাই ক্লান্ত হয়ে পড়েছে, তার জন্য মুরগি প্রাণ
এই আমি বাড়িতে ওদিন রাত দিয়ে আইছি না,
চুলা চুলে মুছে
পাঁচ আমি মুজুম, আমি পাঁচ আমি মুজে কেরা আমার পক্ষে সম্ভব না, হাতটা ধুয়ে খাইতে পারি না আমি।
হাত পরিষ্কার করবে
হাত ধুলে মনে
বাইরে দেবো কে? আপনারা পারবেন না?
এই যে আপনাকে দিয়েছেন
দুলা ভাই বাড়েন বাড়েন।
এই যে সব রেডি করে দিয়েছেন আপনাকে।
দেন লোন
দুজনটাই ওই
এটা এটা না, এই যে জায়গা
এটা তো এটা তো ওরা দেন।
এই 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 তো রুটি দাস নাকি যা পিস করে লগে।
হ্যাঁ আমার এতখানি
এটা এটা উমরে দাও।
ও যে উমরা দূরাতে দেন প্লেট,
এই যে প্লেট দিছি,
সালাদ দেন, ওই মুরা আরেকটা সালাদ দেন,
ওইদিকে দাও,
ওদিকে দেন। আর নানুটি দিয়ে দেন সাথে কি পারা।
ওই
রনি ভাই অগো দুজন নানুটি দিয়ে দেন।
ওইটা দে মারুনেরটা দিতে হবে, এটা দে।
আপনার দুজন এক না?
না না দুজন এক না, দুজন দুই করে।
না না, এই
ও এই একের কথা কইছেন, আমি বুঝি নাই।
এই মানোয়ান ওই দে
এবারে একটাই থাকবো।
আপনি নেন না কেন?
অসুবিধা নেই।
এইদিকে আনো কয়টা
খান।
তোমার দাদা রুটি আনলো এলো।
ওই জায়গায় রুটি দাও কয়টা, হিনে নান লইব কেন? তো ওই জায়গায় করে রুটি
ঠিক আছে, আর দিলাম না যে এই যে এটা তো খামু কেমনে?
হুম হাত ধুয়ে এখন।
ওই পানি পানি দিবেন না?
হাত ধোয়া লাগতো না, হাত ধুয়ে
দেন, আমরা তো হাত দুই নাই।
ওই ভিডিও
এই যে আমাদের দুলাভাই হলো আমাদের নান রুটি খাওয়াচ্ছে।
কবে দেখো
হ হ
পোলান্ডে ভিডিও কল দেয়।
তাহলে ওরা খাইতেছে বা কাম তোমরা আমার থেকে ভালোটা খাইছো এদিকে।
আমার মেয়ে যে কাম, আমার বড় লেগে গো অনেক পোলাপানের মতো।
হুম জানি।
হুম
আমি আমার প্ল্যানে লাগবো।
না দেখে সব খায় খোলা কিচ্ছু করবে না।
তবে সব খাবেন না।
বাচ্চা মানুষ না, তাই
এই রুটি এখন পুরা দিছে খেলা।
হলুদ আর পাতা মিলাই না থাকলে তো সুন্দর লাগে। শুধু এত হলুদ আবার ভালো লাগে না, বেশি হলুদ হয়ে গেছে।
জি।
হাইয়েস্ট কত এটি?
আরে ভেজাল করছে, ভেজাল হয়েছে দুলাভাইয়ের জন্য আরেক দুলাভাই।
আর একটা সেট লাগবে, ছবি তুলছে না,
আমাদের জামাই বাবু হয়রান হয়ে গেছে, তার সাথে তার দুলাভাইও সে।
রেখে দেবো বা
জামাই বাবুর মাথায় হাত, দুলাভাই মাথায় হাত, শেষ।
কেক পরে খাই।
বাইরে ভাই এত গর্জেস না, মরে যাবি।
আরে ভাত খাও, আরে ভাত খাও, আরে ভাত খাও, আর খিদা লাগছে।
ভাই হ্যাঁ সাইজ পাই পাইবেন না বড় বাজারে।
আর বিস্কিট দেখতা খাইকো
এটা যদি লাগে তাহলে নসিব ভালো, নাইলে আর পাইবেন না।
তো তো আরে ভাত খাওয়া।
কয় কি?
আনকমন সাইজ, একটা সাইজ
ভাই এই সাইজ কি আনে না কিনলে মনে করেন বছর একটা বার যায়,
আরে বাবা তোর একটা পাগলা নাই রে।
আনকমন সাইজ,
তাছাড়া এটা বাড়ায় দেয় না।
এরকম মাল পাওয়া যায় না তো সহজে। মালটা দেখতে না বডিটা
মোটা।
এটা কার জানি? রনি।
ও জামাই বাবু আইছে,
ওই ম্যাচিং হইছে, দিয়ে দিয়ে
আতা ছোট হইবই, তোমার মতো লম্বা বলা না, তুই একটা বানাও না
ভাই আপনার এই
হইছে, আতা
তুমি।
ওই আরেকটা লম্বা দরকার না শেরানি।
আর বড় লাগবো না।
ছবিটা ওই দিকে উঠাইতেছে।
ওটা ওটা মাথায় পাগড়িটা পরাইয়া দেন।
মাথায় পাগড়ি সেজে বর, কেমন জানি কয়, মাথায় পাগড়ি পরে বর সেজে।
এই যে কি শিলি খুলে গেছে, এই যে এটা।
ও ফাটাফাটি।
ভাই ওই যে গেলা
ও জামাই বাবু
ওই কি রে খুলি কে
মাথা পড়েন না কে কি
মাথা দে।
এই তো ছোড়া তুলবার দে।
দেখতো কামরুল কি চাই নিচে ভাই উপরে ডাক দে, ডাক দে ক।
হরণ হয়ে গেছে, গামায় গেছে, শেষ।